এক নম্বর কাড়া খুব ভালো। মাঝে মাঝে এখানের ভলেন্টিয়ার এইসব ঢুকে যেতে ছিল, দর্শকও পেছু পেছু তখন মজা নিতে ছিল, এইটুকু আর কি। একটু যদি ভলেন্টিয়াররা একটু সচেতন হতো না, মানে দমে দমে সুন্দর হতো আর কি।
ভালো লড়াই দেখলেন।
প্রাইজ আমরা দেখলি যে এই পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা গেছে, ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা গেছে।
হ্যাঁ,
নমস্কার, আমি তো আপনার Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে ক্যামেরার সামনে কাকে পেয়ে গেছি আঁকরো আসরে, আপনারা দেখে চিনতে পেরে গেছেন। তো আজকে আঁকরো আসরের ফলাফল জানবো, এখনো পর্যন্ত কতগুলো প্রাইজ রইলো এবং গেল এবং কিরকম কি নিয়ে লড়াই দেখলেন তার সমস্ত কিছু বলছি। নমস্কার, তো বলুন এখন কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
তো একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামুনডিয়া, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো বলছিলাম আজকে তো আঁকরো আসরে উপস্থিত,
আগ্রহ বর্তমানে আগ্রহী আছি। এই সবে মাত্র কাড়া লড়াই শেষ হলো,
মোটামুটি চারটে বাজান দিলে কার লড়াই
চারটে বাজাই গেল, দমে লাগলো কাড়া, দমে বলে দমে।
সেরা লড়াই তুলে হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, সেরা লড়াই বলতে পারে। বংশীদারটাও অনেকক্ষণ লাগিয়েছিল মোটামুটি।
ওনারটাও লাগে।
হ্যাঁ, তারপরে যেটা বাঁকুড়া থেকে এসেছিল এটা এক ঘন্টা না কত লাগলো বুঝাই গেল না, ব্যাটারি ফুরে গেল।
বাঁকুড়া থেকে দুটো,
দুটো যে জয়ী হয়ে গেছে বাঁকুড়ার আজকে, আর দুটো কাড়াই জয়ী হয়েছে।
বাঁকুড়া দুটো কাড়া ছিল, দুটো কাড়াই জয়ী হয়েছে।
হ্যাঁ, এবং এই এক দুই তিন বাদ দিয়ে সকল বাইরে লাই জিতেছে, দু একটা বাদ দিয়ে।
যাক, তো তিন নম্বরটা তো লাগে নাই।
হ্যাঁ, একটা লাগে নাই মাথায় দিয়ে কমিটিতে।
তো যাই হোক, ব্যাপারটা যে এক নম্বর কাড়া লড়াই কেমন দেখি,
এক নম্বর কাড়া খুব ভালো। মাঝে মাঝে এখানের ভলেন্টিয়ার এইসব ঢুকে যেতে ছিল, দর্শকও পেছু পেছু তখন মজা নিতে ছিল, এইটুকু আর কি। একটু যদি ভলেন্টিয়াররা একটু সচেতন হতো না, মানে দমে দমে সুন্দর হতো আর কি।
ভালো লড়াই দেখলেন। যেহেতু যেহেতু আঁকরো আসলে এক নম্বর কাড়া কিন্তু খেলে নাই এত কি, ইন্ডিয়ার সঙ্গে কেউ টেকতেই পারে নাই।
লড়াই জবরদস্ত এখানে। হ্যাঁ হ্যাঁ, দেখতেই পারে নাই, কিন্তু বংশীবাবুর কাড়া জবরদস্ত, হা ফাড়াফাড়ি লড়াই।
যাই হোক, হুম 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 ওনারটাকেও হাফাড়া করেন তো মাঝে একটা ছাড়াছাড়ির পরিস্থিতিও তৈরি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, মাঝে ছাড়াছাড়ি হয়েছিল, যাই হোক তো সেটা আর কি টেকাতে পারলো নাই, তো বলে ঘুরে আরো লড়াই হয়ে গেল ভিড়ের মধ্যে।
টেকাতে পারলো না, সেই হিসাবে তাহলে লড়াই ভিড়ের মধ্যে ঘুরে লড়াই হয়ে গেল।
হ্যাঁ, আসরের মধ্যেই তো লড়াইটা ছিল।
যাক, তো অবশেষে পরাজিত এটা কে হয়েছে?
হ্যাঁ, ওরা অবশেষে বংশীবাবুই কেন্দ্র পরাজিত হয়েছে।
অবশেষে বলি পরাজিত কে? মোটামুটি চল্লিশ মিনিট তাহলে প্লাস হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দমে লড়াই, লড়াই বেলা ডুবে গেল।
আর যেটা দু নম্বর ছিল স্বপনবাবুর মানে রসিক কাঞ্চন কালীন কাড়াটা, ওটা একান্ন হাজার ছিল প্রায়।
হ্যাঁ, ওটা একান্ন হাজার ছিল, উলুগড়িয়ার ওটাও লাগিয়েছিল, তবে যাই হোক মোটামুটি ভালোই লাগিয়েছিল।
হুম হুম ওটা লড়াই দেখাচ্ছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, লড়াই বলছি না প্রচন্ড, তিন নম্বরটা বাদ দিয়ে প্রচন্ড লড়াই।
এখনো পর্যন্ত মোটামুটি কতগুলো তাহলে প্রাইজ গেল?
প্রাইজ আমরা দেখলি যে এই পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা গেছে, ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা গেছে।
হ্যাঁ,
ব্যাপার হচ্ছে লড়াই তাহলে হাড্ডা হাড্ডি হয়েছে, তবে তো তবে তো কিন্তু চারটে বাজালো, আমি তো চারটে বাজতো না।
হাড্ডা হাড্ডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো এর পরবর্তীতে আর কি কিছু আছে?
ফাংশন এই তো মুরগ লড়াই, তারপরে আর দেখা যাক কি কি আছে।
তো ব্যাপার হচ্ছে কোনো আজকে সুস্থ শৃঙ্খলা মেলাটা পায় চারটে পর্যন্ত।
একদম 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 খুব শান্তি শৃঙ্খলা এবং আখড়া কমিটি খুব সুন্দর সহযোগিতা করেছে এবং সবাই সহযোগিতা করেছে, দর্শকও।
ঠিক ঠিক। তো ব্যাপারটা হচ্ছে এই যে পনেরোটা কাড়া ছিল, পনেরোটা কাড়ার মধ্যে মোটামুটি হাফ পার্সেন্ট জয়ী হয়েছে না।
হ্যাঁ, অর্ধেক পাঁচ পাঁচ ছয় সাত এগারো এইগুলা জিতেছে না, একান্ন লাখ জন্য হলে তো বেশি প্রাইস হতো।
তো বেশি প্রাইজে
এই পাঁচ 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 পুরা জিতেছে, আর ছয় সাত এগারো
মানে হাফ পার্সেন্ট আশা করি পাইরাং গেছে জিতে,
হ্যাঁ জিত বেশি আছে, আটটা তক জিতেছে।
আটটা চক্কর জিতেছে।
হ্যাঁ,
তো যাই হোক, ব্যাপার হচ্ছে সমস্ত কমপ্লিট হয়ে গেছে প্রাইজ বিতরণ টিতরণ সব শেষ।
বিতরণ সব হয়ে গেছে।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে এর পরবর্তীতে আবারও চাইবেন না এই কাড়ার লড়াই যেমন এরকম ভাবে হয় এই আসরে।
হ্যাঁ হ্যাঁ, লড়াই এরকমই হয়েছে না, এবং সেভাবে কারা। আর ধন্যবাদ জানাবো আমাদের বাঁকুড়া জেলা থেকে যে আসেন দুটো প্রাইজ নিয়ে গেল, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ওরাও যথেষ্টভাবে কাড়া তৈরি করে নিয়ে আসছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আর কি।
হুম, ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে গৌরাঙ্গ মাস্টারের কাড়া কিন্তু গোলকিটি আমরা সেরকম একটা লিখতে দেখিনি, কাড়াটা আসার সময় কিন্তু এখানে এসে খুব জবরদস্ত লাগিয়ে কিন্তু প্রাইজ নিয়ে গেছে।
হুম, যাই হোক, সব জায়গায় পশু জিনিস তো সব জায়গাতে হয়তো জার্নির একটা ব্যাপারও থাকে, অনেক দূরে আসে তো।
হুম হুম হুম। আর ধরুন দেবাশিস সরেনেরটাও কিন্তু আশা করি জয়ী হয়েছে সিআরপিএফ, উনি ওনারটাও সদ্য কেন্দ্রাতে জয়ী ছিল, আর এখানেও আবার জয়ী হয়ে গেছে।
হুম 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 হুম
তো যাই হোক, স্বপনবাবু লোকগুলা কেমন হয়েছিল আজকে আসরে?
আসরের লোক ভালো হয়েছিল এবং মেলাটাও স্বপনদার আসর সাকসেস হয়েছে, এটাই বলবো।
কোনো কোনো অসুবিধা নেই?
না না, কোনো অসুবিধা নাই, একদম খুব দারুণ ভাবে হয়েছে।
যাই হোক, তো দর্শক বন্ধুরা, ভিডিও আমি লম্বা করবো না, ছোট্টখাট্ট আমি ভিডিও তুলে ধরি, আপনারা জানেন। তো নমস্কার।
নমস্কার।